নিশ্চিন্তে আর থাকা গেল না রে তোপসে।
যত কাণ্ড যত কাণ্ড যত কাণ্ড কলকাতাতে।
সোমবার Murshidabad পুলিশ জেলার উদ্যোগে জেলা পুলিশ সুপারের অফিসে Berhampore থানার অন্তর্গত বিভিন্ন দুর্গাপূজা কমিটি উদ্যোক্তাদের নিয়ে এক সমন্বয় সভার আয়োজন করা হলো। সভায় দুর্গাপূজা উপলক্ষে নিরাপত্তা ব্যবস্থা, শৃঙ্খলা বজায় রাখা এবং পুজো নির্বিঘ্নে সম্পন্ন করার নানা দিক নিয়ে আলোচনা করা হয়। এ অনুষ্ঠানে উপস্থিত পুজো উদ্যোক্তাদের হাতে সরকারি অনুদানের চেক তুলে দিলেন জেলা পুলিশ সুপার।
মানসিকভাবে মাননীয় জেলা পুলিশ সুপার গত বছরের থেকে কিছু শিক্ষা নিয়ে আরো কিছু দুটো আড়াইটার পরে appeal to all of you যারা পুজো কমিটি আছেন তারা যাতে এই প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। দেখতে দেখতে পুজো চলে আসছে, যে সমস্ত বড়।
লাস্ট ইয়ারই ছিল, লাস্ট ইয়ার ছিল, লাস্ট হ্যাঁ লাস্ট ইয়ার বন্ধই থা না। এবারও যে যেরকম লাস্ট ইয়ার যে প্রসেস ছিল, কোনো লটারি ওয়াটারি ইয়া কোনো ভিআইপি পাসগুলো হবে না এখানে, সেম সেম সিস্টেম এবারও থাকবে। জেনারেল পাবলিক যেখান থেকে যাকে যে নর্মাল পাবলিকের লাইন আছে ওখান থেকে নর্মাল ইয়া ভিআইপি যা আছে ওখান থেকেই যাবে, কোনো লটারি কুপন কোনো সিস্টেম নেই। কিছু কিছু লোক আছে জেসে জেসে কোনো জাস্টিস ইয়া কোনো মতলব গভর্নমেন্ট খুব বড় পোস্টে কেউ আসলে ও ওদের জন্যে আমাদের কিছু ভিআইপি কিছু পাস রেখেছি যে পুলিশের কাছে আছে, পুলিশ যাকে ভাববে ওকে দেবে, যে ডিএম সাহেব আছেন ইয়া ডিস্ট্রিক্ট জাজ সাহেব আছেন ইয়া এটি যে কিছু কিছু যে সাংবিধানিক কোনো পোস্টে পোস্টগুলো যে হোল্ড করে। আদারওয়াইজ অ্যাজ সাচ জেনারেলি আমরা আর কোনো এরকম কোনো ভিআইপি লাইন ইয়া ভিআইপি এরকম কিছু নেই, যে নর্মাল যে লাইন আছে ওরকমই থাকবে। লাস্ট ইয়ার এই ছিল, এবারই আমরা সেম, because যে সিস্টেম ঠিক আছে ওকে জবরদস্তি চেঞ্জ করার দরকার নেই, সেমই থাকবে।
হ্যাঁ, অনেক সময় লুকিয়ে লুকিয়েও কিন্তু ওরা বিক্রি করে এরকম।
अब দেখিয়ে ওখানে আমার পূজা কমিটির সঙ্গে তো কথা সবের সঙ্গে অলরেডি মিটিং হয়েছে, আর যে বাচ্চা কোচা আছে এখন হয়ে যাবে। নিজের ভলেন্টিয়ার রাখতে আমরা বলেছি, তো ভলেন্টিয়ার একটু বেশি করে রাখতে বলেছি, তো ভলেন্টিয়ারের কিছু দায়িত্ব কিছু পূজা কমিটিকেও দায়িত্ব নিতেই হবে, because সব জায়গা তো পুলিশ দেওয়ার ঠিক নেই, মানে পসিবলই নেই, ঠিক নেই কি মানে পসিবলই নেই। তো যে পূজা কমিটি আর পুলিশ দুটো মিলিয়ে আশা করছি সুন্দরভাবে পূজা কেটে যাবে। আর আজকে যে আমরা প্রোগ্রাম করলাম এখানে টোটাল তিরিশটা পঁয়ত্রিশটা কমিটিকে ডাকা হয়েছিল, ও যে যে পূজার যে চেক আছে আজকে ডিস্ট্রিবিউট হলো। আর আমরা টোটাল দু হাজার তিনশো দো চেক যে লাস্ট ইয়ার যে পূজা টোটাল পূজা কমিটি পেয়েছিল, এবারও দু হাজার তিনশো দো চেক আমরা দিয়েছি। আর এক্সট্রা করে আমরা Murshidabad একশো দশ চেক এক্সট্রা আমরা রিকোয়েস্ট করে গভর্নমেন্ট থেকে এনেছি। একশো দশ এক্সট্রা পূজা চেক দেওয়া হচ্ছে, মতলব টোটাল হলো আমাদের more than twenty four hundred cheque আমরা টোটাল দিলাম। পূজা অলমোস্ট সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার বেশি রেজিস্টার্ড পূজা আছে, আনরেজিস্টার্ড তো ওর ওর থেকেও বেশি হবে। তো সবাইকে তো দেওয়ার পসিবল নেই, যে ফাইনাল যে আপার লিমিট আছে ও হিসাবে আমরা এখন দিয়েছি। পূজার সব থানা ওয়াইজ যে মিটিংগুলো আছে, সব পূজা কমিটির সঙ্গে মিটিং মিটিং হয়ে গেছে। আমরা পাঁচশো টেম্পোরারি হোমগার্ড পেয়েছি, ফাইভ হান্ড্রেড। তো ফাইভ হান্ড্রেড যে টেম্পোরারি, লাস্ট ইয়ার আমরা চারশো পঞ্চাশ পেয়েছিলাম, এবার একটু রিকোয়েস্ট করে আর এক্সট্রা বাড়ানো হয়েছে, পাঁচশো টেম্পোরারি হোমগার্ড পেয়েছি। তো ওদের জন্যে আমরা ডেডিকেটেড একটা ইউনিফর্ম রকম করছি। ইউনিফর্ম মানে একটা একটা টি শার্ট থাকবে, ওর টেম্পোরারি হোমগার্ড মানে দূর থেকে পচানো যাবে, মানে আইডেন্টিফাই করার খুব ইজি হবে কি এই ভিড়ের মধ্যে এই যে আছে টেম্পোরারি হোমগার্ড, ওর রেসপন্সিবিলিটি যে যেরকম যে গভর্নমেন্ট ডিসাইড করে দিয়েছে কি ওর টেম্পোরারি হোমগার্ডের রেসপন্সিবিলিটি হবে ভিড়কে ঠিকঠাক করে রাখা। বাকি ট্রাফিকের জন্য তো আমাদের সিভিক আছেই। তো এই যে থানা হিসাবে আবার যেখানে বেশি থানা, জেসে বেশি বড় যে এরিয়া আছে, জেসে Berhampore আছে या Murshidabad, ওখানে বেশি টেম্পোরারি হোমগার্ড নেওয়া হচ্ছে, যেখানে ছোট থানা ওখানে কম করে নেওয়া হবে। বাট সব থানায় কিছু না কিছু টেম্পোরারি হোমগার্ড আমরা নেব। এর এনার কাজ হবে for ten days to assist police in মানে ক্রাউডকে মুভমেন্ট, পান্ডাল উন্ডাল যেখানে ভিড় বেশি হয় ঠিকঠাক করে ক্রাউডকে ঠিকঠাক চ্যানেলাইজ করা, এগুলো কাজ থাকবে টিএজি। আমরা তিন দিন ওর যে গভর্নমেন্টের ইনস্ট্রাকশন আছে তিন দিন ট্রেনিং দিতে হবে আর সাত দিন কাজ নিতে হবে। আমরা অলরেডি প্রসেস চালু করছি।
সাদা পোশাক সাদা পোশাকেও পুলিশ থাকছে, সাদা পোশাকে পুলিশ।
সাদা পোশাকে পুলিশ নেই, টেম্পোরারি হোম গার্ড। পুলিশের তো যে ইউনিফর্ম আছে ও তো থাকবে।
টোটো, বিশেষ করে Berhampore শহরের মধ্যে টোটো একটা বাড়তি যানজট তৈরি করে। পুজোর কয়েকদিন টোটোর জন্য কি বিধিনিষেধ থাকছে?
অ্যাকচুয়ালি এর ব্যাপারে আমরা ডিটেলে ছাব্বিশ তারিখে কথা বলবো, যখন রবীন্দ্র সদনে প্রোগ্রাম হবে। ওখানে ট্রাফিক রিলেটেড স্পেসিফিক একটা প্রোগ্রাম করবো। ওখানে কোন কোন জায়গা থেকে নো এন্ট্রি, কোথায় কোন রাস্তা থেকে টোটো এন্ট্রি করতে পারবে না, কোথায় নো এন্ট্রি থাকবে, কোন এক্সট্রা যে ইমার্জেন্সি রুট, কন্টিনজেন্সি রুট, কোনো কোনো রকম কোনো ইমার্জেন্সি হলে কোথায় থেকে বেরোতে হবে, এগুলো আমরা সেদিনে ডিটেল।
নিশ্চিন্তে আর থাকা গেল না রে তোপসে।
যত কাণ্ড, যত কাণ্ড, যত কাণ্ড কলকাতাতে।